আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের থাম্বনেল এবং টাইটেলে আপনারা যে বিষয়টা দেখতে পারতেছেন যে আপনারা বিশ হাজার বা দশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন গেট ডট আইও থেকে পোস্ট অথবা লাইভ করে, এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এবং আমি আজকের ভিডিওর টপিকই হচ্ছে এটা কিভাবে করা যায়, বা এটার মধ্যে শুধুমাত্র এইটা না, যেই অ্যামাউন্টটা বলছি এর থেকে বেশিও আপনি করতে পারবেন। এবং এইটা খুবই সহজ, সহজটা তাদের জন্য যারা কিনা কাজটা করতে পারবে তাদের জন্য, আর যারা করতে পারবে না তারা যদি চেষ্টা করেন একটু শিখে তারপর ট্রাই করতে পারবেন। সো অবশ্যই অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে গেট ডট আইওর বেশ কিছু প্রজেক্টের বা স্টার্ট আপ মাইনিং বা স্টার্ট আপ যে ইয়া স্টার্ট আপ ফিচার্স এইগুলো নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও দিচ্ছি এবং প্রত্যেকটা থেকে কিন্তু মোটামুটি ভালো ইনকাম হয়। যারা করতে পারতেছেন না এ তা এই বিষয়টাও কিন্তু আমি প্রতিটা ভিডিওতে ক্লিয়ার করি যে আপনার কেন হচ্ছে না। ফার্স্ট ভিআইপি, দ্বিতীয়ত হচ্ছে স্টেকিং। সো অবশ্যই আপনারা যদি করতে চান তাহলে ওইভাবে করতে পারেন। আর যারা কিনা আমার কথা শুই না জিটি হোল্ড করছিলেন গেট ডট আইওর অফারে জয়েন হওয়ার জন্য, তখন ছিল আট ডলার করে, এখন এক একটা কয়েনের প্রাইস ষোলো ডলার করে, জাস্ট এক থেকে দেড় মাসের মধ্যে। সো অবভিয়াসলি আপনারা কয়েক গুণ প্রফিট পাইছেন। সো এই গেট ডট আইওর যেসব অফারগুলো শেয়ার করতেছি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং হান্ড্রেড পার্সেন্ট সত্যি। অন্যান্য এয়ারড্রপে জয়েন হলে যে আপনারা সপ্তাহ পর বা মাসের পর গিয়ে যে অ্যামাউন্টটা পান, এইখান থেকে দুই তিন দিন পরে কিন্তু এর থেকে বেশি একটা অ্যামাউন্ট পাওয়া যাচ্ছে। সো বেশি কথা বলবো না, ভিডিওটা কন্টিনিউ করি। কিভাবে করতেছি বা থাম্বনেল দেখে অনেকে ভাবতে পারেন যে ফাও কথা বলে, ফাও কথা না, রিয়েল কথা। আচ্ছা, আমরা যে গেট ডট আইওটা ইউজ করি, হ্যাঁ আমাদের গেট ডট আইও ইউজ করি নর্মালি, এটা একটা এক্সচেঞ্জার। সো এইখানে দেখতে পারবেন একটা মোমেন্টস একটা অপশন আছে। এইখানে যদি যাই তাহলে এখানে দেখতে পারবেন ডেইলি পোস্ট বা লাইভ একটা অপশন আছে। নর্মালি যারা কিনা বাইন্যান্স ইউজ করেন ওইখানে বাইন্যান্সের স্কোয়ারের মধ্যে আপনারা দেখতে পারবেন এখন কিন্তু আমরা সেখানে কন্টেন্ট পোস্ট করি। বাইন্যান্সের মধ্যে, বাইন্যান্সের স্কোয়ারের মধ্যে আমরা কিন্তু কন্টেন্ট পোস্ট করি এবং সেখানে লাইভ লাইভ করা যায় না, ভিডিও আপলোড করা যায় এবং পোস্ট করা যায়। এর বিনিময়ে কিন্তু যারা কিনা আপলোড করতেছে তারা একটা ভালো পরিমাণ প্রফিট কিন্তু করতেছে এক্সচেঞ্জগুলো থেকে। সো আজকে যেটা শেয়ার করতেছি এই যে গেট ডট আইওর, গেট ডট আইওর এখানে মোমেন্টসে গেলে আপনারা এখান থেকে লাইভ করতে দেখতেছেন প্রচুর ধরনের লাইভ আছে। যারা কিনা লাইভ দেখবেন তাদেরও একটা প্রফিট আছে, আর যারা কিনা লাইভ করবেন তাদেরও কিন্তু একটা প্রফিট আছে। আর এখানে পোস্ট আছে, ডেলি আপনি পোস্ট করতে পারবেন। এই যে দেখেন অনেকে পোস্ট করতেছে, যেরকম টুইটারে আপনারা পোস্ট করেন ঠিক এভাবে এখানে পোস্ট করবেন। এই পোস্ট করার বিনিময়ে কিন্তু আপনারা পয়েন্ট পাবেন। গত কয়েকদিন আগে একটা এয়ারড্রপ দিয়েছিলাম আমি আপনাদেরকে, এবং সেই এয়ারড্রপে জয়েন হইতে গেলে আপনাদের পয়েন্টের প্রয়োজন পড়ছে এবং সেই পয়েন্টগুলো এখানে পোস্ট করার মাধ্যমেই পাবেন। সো এইখানে পয়েন্ট তো পাবেনই, এবং এছাড়া হচ্ছে আপনি লাইভ করে এক্সট্রা বেনিফিট পাবেন। সো লাইভ করে কী কী বেনিফিট পাবেন সেটা আমরা একটু দেখবো। আমাদের Description এর মধ্যে একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি এটা সম্পর্কে পড়তে পারবেন। এই যদি এখানে বিশাল একটা পোস্ট করছে, এখান থেকে আপনি পড়তে পারবেন। আমি এটা বাংলা করে নিতেছি যাতে আপনারা বুঝতেন এবং আমারও বুঝতে সহজ হয়।
সো ফার্স্ট হচ্ছে আপনাদের প্রশ্ন জাগতে পারে, সাইদুল ভাই আমরা এখানে কি নিয়ে কথা বলবো বা লাইভ কিভাবে করব। দেখেন ওইখানে লাইভ আপনি যে কোনো বিষয় নিয়ে করতে পারেন, তবে সেটা অবশ্যই ক্রিপ্টো নিয়ে হইতে হবে। শুধুমাত্র গেট ডট আইওকে প্রমোট করতে হবে এরকম কিচ্ছু না, গেট ডট আইও প্রমোট করলে হবে না, আপনাকে সেখানে ভ্যালিড কথা বলতে হবে, একটা তথ্যবহুল কথা বলতে হবে ইউজারদের সাথে, ইউজারদেরকে শিখাতে হবে, তাহলে আপনি কিন্তু এগুলোর একটা প্রফিট পাবেন। সো গেট ডট লাইভ প্রতিটি ক্রিপ্টো অন্তর্দৃষ্টি ক্যাপচার করুন, বা এটা সম্পর্কে দেখতে পাচ্ছেন এখানে বলছে গেট ডট লাইভ হলো গেট ডট আইওর official live streaming platform. Crypto ব্যবহারকারীদের বাজার বিশ্লেষণ, ট্রেডিং কৌশল ও বিনিয়োগের অন্তর্দৃষ্টি প্রদান করতে শীর্ষ বিশ্লেষকদের একত্রিত করে। বেসিক্যালি হচ্ছে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে অন্য ইউজারদেরকে শেখানোর জন্য যারা কিনা স্ট্রিম করবে তারা হচ্ছে মানে এখানে স্ট্রিম করে অন্য মানুষকে শিখাবে, এখানে এই বিষয়টা ক্লিয়ার করছে। গেট ডট গেট ডট লাইভের কিন্তু গেট ডট আইওর যে লাইভ ফিচার্সটা আছে ওদের কিন্তু আলাদা করে টুইটার হ্যান্ডেল আছে, আপনি ওদেরকে ওইখান থেকে ফলো করতে পারবেন। সো এখানে আবার আবার বলছে গেট ডট আইওটা আসলে কি, এখানে হচ্ছে আপনারা অন্য কাউকে ইউজ মানে শিখাবেন। যে ব্যবহারকারীরা প্রথমবার গেট ডট লাইভের অভিজ্ঞতা লাভ করেন তারা হচ্ছে দেখেন এখানে একটা পিপি অ্যামাউন্ট দিছে, প্রতি সাপ্তাহিক একটা পুরস্কার, মানে এই অ্যামাউন্টটা দেখেন এখানে কত পিপি, এই পিপিটা প্রতি সপ্তাহে হচ্ছে যারা কিনা স্ট্রিমার আছে তাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। প্রথমবার লাইভ স্ট্রিম দেখা বা প্রথমবার লাইভ স্ট্রিম শেয়ার করা অথবা প্রথমবার কপি স্ট্রিমার কৌশল সম্পন্ন করুন, মানে আপনি ভিডিও দেখেন, লাইভ দেখেন, তারপর হচ্ছে আপনি লাইভ করেন, যেটাই করেন আপনার এই অ্যামাউন্ট পিপিটা হচ্ছে ডিস্ট্রিবিউট করা হবে। তারপর হচ্ছে একজন গেট লাইভ ক্রিপ্টো বিশ্লেষক হয়ে উঠুন এবং এক্সক্লুসিভ বোনাস আনলক করুন। আপনি যে এখানে লাইভগুলো দেখবেন, আমি একটা সহজভাবে দেখাচ্ছি, এখানে লাইভে চলে গেলাম এবং এখান থেকে যদি কোনো একটা লাইভ অন করি আপনি দেখতে পারবেন লাইভ যখন অন হবে এখানে হচ্ছে আপনাদের একটা টাইম কাউন্টডাউন হবে, ঠিক আছে। ওই টাইম কাউন্টডাউন হলে আপনি যখন ক্লিক করবেন আপনি একটা রিওয়ার্ড এখান থেকে পাবেন। এই যে দেখেন এখানে একটা আছে, এই যে দেখেন এখানে সাত মিনিট পর আমি হচ্ছে এই রিওয়ার্ডটা পাবো। আর এখানে দেখেন একটা আছে, এটা যদি আমি ক্লিক করি দেখেন you can receive as a flower of the streamer, এখানে ক্লিক করব, আমি এখান থেকে কিছু না কিছু পাবো, একটা রিওয়ার্ড হচ্ছে আপনাদেরকে এখানে দেওয়া হবে, ঠিক আছে। এই যে দেখেন আমাকে কিছু না কিছু এখান থেকে দিবে, ইউএসডি গিফট কয়েন, এই যে। আর আপনারা হচ্ছে এই যে এখানে দেখেন যখন আপনারা যারা কিনা নর্মাল ইউজার, যারা কিনা লাইভ দেখবেন বা কিছু কিছু শিখতে চাচ্ছেন, তারা হচ্ছে এখান থেকে এই যে এগুলো হচ্ছে রিওয়ার্ড পাবেন। এক কথা হচ্ছে আপনারা এখান থেকে শিখতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনারা হচ্ছে এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। আর যারা কিনা লাইভ করবেন তাদের হচ্ছে যে এখান থেকে দেখেন গেট ডট লাইভ স্ট্রিমার যারা আছেন অতিরিক্ত commission bonus, trading fee commission বোনাসের ষাট পার্সেন্ট পর্যন্ত উপভোগ করুন। মানে আপনি ট্রেডিং যেই ফিটা লাগে সেটার কমিশন হিসাবে আপনি ষাট পার্সেন্ট পর্যন্ত পাবেন, বা আপনি যারা কিনা আপনার ভিডিও দেখবে বা লাইভ দেখবে তাদের থেকেও একটা কমিশন পাবেন। দুই নম্বর হচ্ছে ডাবল কমিশন বোনাস, নতুন স্ট্রিমাররা অতিরিক্ত বিশ পার্সেন্ট পর্যন্ত গেট লাইভ মাইনিং কমিশন উপভোগ করে।
যদি আপনি কাউকে রেফার করেন তার থেকেও আপনি বিশ পার্সেন্ট পাবেন। ভিআইপি আপগ্রেড সুবিধা, অসামান্য স্ট্রিমাররা এক্সক্লুসিভ সাপোর্ট ফান্ডের সাথে ভিআইপি লেভেলের আপডেট পেতে পারে, ভিআইপি আপগ্রেড এবং এক মিলিয়ন এয়ারড্রপ গ্রহণ করে। সো এটা ছাড়াও আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নিয়মিত ইভেন্ট, লাইভ পারফরমেন্স ভিত্তিতে জনপ্রিয় স্ট্রিমারদের মাসিক নির্বাচন, তাদের স্ট্রিমার খেতাব, অফিসিয়াল সার্টিফিকেশন এবং বার্ষিক সম্মানসূচক ট্রফি প্রদান করা হবে। শুধুমাত্র আপনি যে এখান থেকে ইয়া পাবেন, মানে প্রত্যেকদিন যে লাইভ করবেন সেটার বিনিময়ে পাবেন তা না, আপনাদেরকে এখানে সার্টিফিকেট এবং হচ্ছে এই যে দেখেন অফিসিয়াল সার্টিফিকেশন এবং বার্ষিক সম্মানসূচক ট্রফি প্রদান করা। এছাড়াও দেখেন দশ হাজার ডলার থেকে এক লাখ ডলার পর্যন্ত পর্যায়ক্রমে ইভেন্ট প্রাইস পুল রয়েছে, যা আপনার শেয়ার করার জন্য অপেক্ষা করছে। সো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পারছেন। এখানে আরও অনেক বিষয় আছে, সেই বিষয় নিয়ে বলার কিছু নাই। আপনারা এখান থেকে শুধুমাত্র যে বেনিফিট পাবেন তা না, এখান থেকে সার্টিফাই আপনি পাবেন, পরবর্তীতে আরও ভালো ভালো কাজ আপনি এখান থেকে পাবেন, করতে পারবেন আর কি। এছাড়াও এখানে দেখেন আরও বিষয়গুলো আছে। নতুন স্ট্রিমারদের সেটেলমেন্ট প্রথম মাসে গেট ডট লাইভ দশ দিন প্রতিটি সেশনে পঁয়তাল্লিশ মিনিট স্ট্রিমিং করে, মানে আপনি দশ দিন যদি সেশন হবে পঁয়তাল্লিশ মিনিট করে যদি লাইভ স্ট্রিমিং করেন বা লাইভ করেন তাহলে আপনি অনুমোদন পরে রেফার এবং রেফার করা স্ট্রিমার উভয়ই পঞ্চাশ ডলার পাবেন। এখানে হচ্ছে দশ দিন একটা ইভেন্ট চলবে, দশ দিন আপনার যদি পঁয়তাল্লিশ মিনিট করে লাইভ করতে হবে, সেখানে আপনি মানুষকে শিখাবেন। আর যদি কাউকে রেফার করেন নিজেও আপনি পঞ্চাশ ডলার পাবেন এবং আপনি যাকে রেফার করবেন সেও কিন্তু পঞ্চাশ ডলার মতো পাবে। এখান থেকে হচ্ছে বিস্তারিত এখান থেকে আপনি দেখতে পারবেন। এই বিষয় নিয়ে আমি আর ডিটেলস বলবো না। বেসিক হচ্ছে এই কথাটাই যে আপনারা এখান থেকে লাইভ করে মোটামুটি একটা রিওয়ার্ড বা আপনার একটা মাসিক বেতন, তারপর হচ্ছে বছর শেষে একটা সম্মানসূচক একটা বেনিফিট আপনারা এখান থেকে পাবেন এবং সার্টিফিকেশনও পাবেন। আর এখানে পোস্ট যারা করবেন পোস্ট করে হচ্ছে মানুষকে শেখাতে পারবেন, তবে পোস্ট করলেও হয়তো বা পরবর্তীতে রিওয়ার্ড দিতে পারে এখানে। আরও একটা কথা, আপনারা যখন গেট ডট আইওতে কোনো পোস্ট করবেন তখন হচ্ছে যে জিটি সোল আপনার হচ্ছে এভাবে হচ্ছে এগুলোকে ট্যাগ করে নেবেন। আমি আজকের এই ভিডিওটাতে সম্পূর্ণ ক্যাপচার করতে পারবো না, আজকের ভিডিওটা কোনো টিউটোরিয়াল ভিডিও না যে আপনারা এখান থেকে হচ্ছে এভাবে জয়েন করে কিভাবে লাইভ করবেন সেই বিষয় না, কিভাবে পোস্ট করবেন। পোস্ট বিষয়টা খুবই ইজি, আপনি এখান থেকে গিয়ে হচ্ছে ডাইরেক্ট পোস্ট করতে পারবেন। এই যে আপনি এখানে টাইপ করতে পারবেন, টাইপ করে আপনি পোস্ট করতে পারেন। এছাড়াও আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, চ্যাট জিপিটির হেল্প নিয়েও কিন্তু এখানে কাজ করতে পারবেন। আসলে বিষয়টা কি, যারা কিনা লাইভ করবে বা পোস্ট করবে তাদেরকে এখানে শিখিয়ে দেওয়ার, যদি শিখিয়ে দেয় তাহলে তারা আসলে করতে পারবে না। ভিডিওটা বা মানে যারা কিনা কাজ করবে, লাইভ করবে বা পোস্ট করবে তারা আসলে একটু মোটামুটি এক্সপার্ট হইতে হবে। অনেকে আছেন বা ইউটিউবার আছেন, আমাকে অনেকে মানে চ্যানেলের মধ্যে ফলো করেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন ছোটোখাটো, তারা কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করতে পারেন। এখানে বাংলা বা ইংলিশ ম্যাটার করে না, আপনি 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 লাইভ করলেই হবে, আপনার যারা ইউজার আছে তারা বুঝলেই হবে। আমি হয়তো বা এখানে লাইভ করতে পারি, যে যেহেতু এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের প্রাইস পুল আছে, বছরে দশ হাজার থেকে এক লাখ ডলারের মতো একটা রিওয়ার্ড দেওয়া হবে এবং এখানে বিবেচনা করা হবে কে ভালো বুঝাচ্ছে এবং সেটা হচ্ছে দেশ ভিত্তিক আওতাভুক্ত হবে এবং এখানে সার্টিফাই করা হবে আপনাকে। সো এই বিষয়গুলো দেখে আমার কাছেও পার্সোনালি ভালো লাগছে। আমিও হয়তো আপনাদেরকে এখানে লাইভে এসে অনেক কিছু হয়তো বা দেখাতে পারি, যেরকম ফিউচার আমরা অনেক ক্ষেত্রে ইউটিউবে অনেক কন্টেন্ট দিতে পারি না, সো সেই ক্ষেত্রে আপনারা এইখানে এখানে লাইভের মাধ্যমে আপনাদেরকে ফিউচার বা স্পট ট্রেড হয়তো বা আপনাদেরকে এখানে ধারণা দিতে পারবো। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন। আর গেট ডট আইওর মধ্যে বেশ কিছু এয়ারড্রপ আমি আপনাদেরকে আজকেও দিচ্ছি, যেরকম এই যে এখানে অনগোয়িং, এখানে অনেকগুলো আছে। দেখেন আমি এখানে ক্লেম করলাম, এই যে ক্লেম হয়ে গেছে। স্টার্ট আপ মাইনিংয়ের মধ্যেও বেশ কিছু আছে। এখান থেকে আপনি যে জিটি, আমি এখানে একটা স্টেক করতে চাচ্ছি, সাপোজ আমি দিলাম ওয়ান, ওয়ান আমার কাছে আছে, কনফার্ম করব, দেখেন এটা হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে প্রত্যেকটা এয়ারড্রপগুলোতে জয়েন হন, মোটামুটি ভালো পাওয়া যায়। আমি আপনাদেরকে সহজভাবে দেখাই যে আমি কি কি পাইছি। এই যে দেখেন আমার লাস্ট গতকালকে আমার এখানে জিটি ছিল না, আমি জিটিটা আজকে এখানে ঢুকাইছি। এই যে দেখেন আলটেক থেকে আমি পাইছি বান্ন সেন্টের মতো, ক্রাউ থেকে পাইছি চৌত্রিশ সেন্টের মতো। অনেক প্রজেক্টে এক বছর দুই বছর কাজ করে অনেকে এক ডলার দুই ডলার পায় না, অনেক মানুষ অনেক প্রজেক্ট থেকে। এই যে দেখেন টু মার্কেট, যেটা আমি টু মার্কেট কিন্তু কোনো টু টু মার্কেটে কাজ করি নাই, বাট এখানে আঠারো সেন্টের মতো আছে। যাদের কিনা এখানে ফান্ড আছে মোটামুটি জিটি ফান্ড, এখানে ওদের ক্রাইটেরিয়া হচ্ছে যে দশ মানে একশো জিটি সরি দশটা জিটি যদি আপনি হোল্ড করেন প্রায় দেড়শো ডলার মতো হয়। যদি আপনি এখানে রাইখা যদি কাজ করতে পারেন তাহলে প্রত্যেকটা থেকে ভালো একটা এয়ারড্রপ পাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে সেটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত।